এই সরকার যেন শিক্ষা সিলেবাস কারিকুলামে বীরত্বের এই কাহিনীগুলো তুলে ধরে যে একসময় এই দেশে একটি সাহসী যুব সমাজ জন্ম নিয়েছিল, যারা ফেসিবাদের সমস্ত চক্রান্তকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। তাদের এই বীরত্ব গাথা যদি আমাদের আগামী দিনের শিশু পাঠকরা জানতে পারে, তাহলে তাদের মধ্য থেকেও বীরের জন্ম হবে ইনশাআল্লাহ। একটা জাতিতে যত বেশি বীর জন্মাবে, জ্ঞানী লোক জন্মাবে, তত বেশি একটা জাতি সামনের দিকে এগিয়ে যাবে। আমরা এমন একটি জাতি প্রত্যাশা করি। আমরা জানি গত 15.5 বৎসর এই জাতির উপর দিয়ে কি তাণ্ডবটা চালানো হয়েছে। একথা আর বারবার বলার প্রয়োজন নেই, এটা এখন প্রতিষ্ঠিত সত্য। ফেসিবাদীরা এতটাই অপকর্ম করেছে যে তারা হঠাৎ করে এরকম চলে যাবে হয়তো বা এটা তারা কল্পনাও করে। এটাও ঠিক যে আমরাও কল্পনা করি, কিন্তু আল্লাহ তাআলার আমাদের কল্পনায় না থাকলেও আল্লাহ তাআলার পরিকল্পনায় ছিল এবং শেষ পর্যন্ত রাব্বুল আলামিনের পরিকল্পনাই বাস্তবায়িত হয়েছে। তারা এমনভাবে দেশ চালালেন যেন তারা এই দেশের মালিক আর আমরা সবাই ছিলাম ভাড়াটিয়া। তাদের হাবভাবগুলো এরকমই ছিল, বরঞ্চ ভাড়াটিয়ারও একটা মর্যাদা থাকে, সেখানে ওই মর্যাদাটাও দেশবাসীকে তারা দিতে ব্যর্থ হয়েছে। তারা ক্ষমতার প্রথম দিন থেকেই শুরু করে তারা মানুষের রক্ত নিয়ে খেলেছেন। সেনাবাহিনীর অফিসারদের রক্ত দিয়ে সেই যাত্রা ক্ষমতায় আসার পর শুরু হয়েছে। ক্ষমতায় আসার আগে 2006 সালের 28 অক্টোবর লগিবইটার তাণ্ডবের মাধ্যমে অর্ধ শতাধিক মানব সন্তানকে হত্যা করার মাধ্যমে তারা তাদের জানান দিয়েছিল। এরপরে 2 বৎসরের অস্বাভাবিক অসাংবিধানিক একটি সরকারের হাতে হাত ধরে বোঝাপড়া করে তারা ক্ষমতায় এসেছিল। প্রথম আঘাত দিয়েছে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক আমাদের প্রিয় দেশপ্রেমিক সেনাবাহিনীর উপর। তাদেরকে খুন করার পরে তারা আঘাত দিয়েছে জামাত ইসলামের উপর। এই দুইটা দেশপ্রেমিক শক্তির উপর যখন আঘাত আসে, দেশবাসী চুপ ছিল। আপনারা সবাই সাক্ষী, কেউ নিজের জায়গা থেকে বিবেক দিয়ে প্রতিবাদ করেনি। প্রথমটায় ছিল হতভম্ব, আর দ্বিতীয়টায় মনে করেছে ভূমিকম্পটা জামাতের উপর দিয়ে চলে যাক, জাতি বেঁচে যাক। কিন্তু বুঝে না, ভূমিকম্প আসলে কাউকে চেয়ে চেয়ে আঘাত দেয় না, নির্বিশেষে সবার জন্যই বিপদ ডেকে আনে।
সেই দিন আমরা আমাদের সহযাত্রী অন্যান্য দলকে বলেছিলাম, যুদ্ধটা আমাদেরকে নিয়ে শুরু হয়েছে, এখানেই শেষ করুন, সবাই আমাদের পাশে দাঁড়ান, নইলে একসময় এই যুদ্ধ সবাইকে আক্রান্ত করবে। তারা যদি আমাদেরকে দুর্বল করতে পারে তাইলে আর কেউ দেয়াল সামনে তুলে দেওয়ার সাহস করবেন না, এবং সেটাই বাস্তবে হয়েছে। পরবর্তী বছরগুলোতে সেটাই আমরা গভীর বেদনার সাথে প্রত্যক্ষ করেছি। সবাই আমরা আক্রান্ত হলাম যারা বিরোধীদের ছিলাম, এমনকি দেশের খ্যাতিমান আলেম উলামাকেও তারা ছাড় দিয়ে কথা বলে, মাদ্রাসার ছাত্রদেরকে ছাড় দেয়নি, এতিম বাচ্চাদেরকে ছাড় দেয়নি, আমাদের পরম সম্মানিত মায়ের সমাজকে তারা ছাড় দেয়। আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমাদের ছেলেমেয়েরা বের হয়, মা বাপের আশা সে বের হয়ে পরিবারও সেবা করবে, জাতিরও সেবা করবে, কিন্তু বের হওয়ার পরে তার মেধা যোগ্যতা যতটুকু আছে তার মূল্যায়ন হয় না। এই অফিস থেকে ওই অফিসে, এই ইন্ডাস্ট্রি থেকে ওই ইন্ডাস্ট্রিতে, এই ক্ষেত্র থেকে ওই ক্ষেত্রে দৌড়াদৌড়ি করতে করতে হতাশায় লিপ্ত হয়, কেউ কেউ তো আত্মহত্যার পথ পর্যন্ত বাছাই করে। আবার যে শিক্ষা তাদের হাতে তুলে দেওয়া হয় এক টুকরা কাগজের মাধ্যমে সার্টিফিকেট দিয়ে, সেই শিক্ষাও দুনিয়ার সাথে প্রতিযোগিতা করে টিকার শিক্ষা নয়। ওই শিক্ষার সাথে আবার নৈতিক শিক্ষাটাও পুনঃ নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছে। নৈতিক শিক্ষার লেশ মাত্রও নাই। মানুষকে ভোগবাদী প্রাণী হিসাবে গড়ে তোলার জন্য এই শিক্ষা দেওয়া হচ্ছে। ফলে মানুষের মধ্যে মানবিক বিকাশ না হয়ে অন্য কিছুর বিকাশ করতেছে। এইভাবে সমাজে হিংসাত্মক হানাহানির পরিবেশ সৃষ্টি করার জন্য এই শিক্ষাকে সাজিয়ে ফেলা হয়েছে। আমরা যদি আল্লাহ কোনোদিন সুযোগ দেন, এই শিক্ষা আমরা রাখবো না। শিক্ষাকে সম্পূর্ণ নূতনভাবে ঢেলে সাজায় করা হবে এবং তার কেন্দ্রবিন্দু হবে নৈতিক শিক্ষা, মানবিক শিক্ষা। তারা যখন বের হবে তখন চাকরির জন্য এ করে ও করে তাদেরকে পেরেশান হয়ে দৌড়াতে হবে না। বিদেশের বহু দেশ আছে ছাত্র থাকা অবস্থায় চাকরি তার হাতে চলে আসে। আমরা সেই রকম শিক্ষার পরিবেশ দেশে সৃষ্টি করতে চাই ইনশাআল্লাহ। ব্যাংক লুটারাদেরকে এখান থেকে তাড়িয়ে দিয়ে ব্যাংকিং এবং নন ব্যাংকিং যত ফিনান্সিয়াল সেক্টরস আছে সবগুলাকে আমরা কলুষমুক্ত করতে চাই ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা এরকম কিছু মডেল বড় তিলে তিলে কষ্ট করে সরকারে না থাকা সত্ত্বেও আমরা গড়ে তুলেছিলাম। পরে বিগত সরকারের পৃষ্ঠপোষকতায় উস্কানিতে সেই ব্যবস্থাগুলোকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে দারুণভাবে। এখন আছে শুধু তার কঙ্কাল। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন সেই কঙ্কালে ইনশাআল্লাহ গোশত এবং চামড়া লাগাই দেওয়া হবে ইনশাআল্লাহ। সেইটা আবার দুলদুল গুড়া হিসাবে সামনের দিকে দৌড়াবে আল্লাহ চাইলে।
আমরা এমন একটা সমাজ চাই যেই সমাজে মসজিদও পাহারা দেওয়ার প্রয়োজন হবে না, মন্দিরও পাহারা দেওয়ার প্রয়োজন। যার যার উপাসনালয়ে সে তার তার মতো করে তার উপাসনা আদায় করবে নির্বিঘ্নে, নিরাপদে, সেখানে কেউ হস্তক্ষেপ করতে যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ইহুদি খ্রিস্টানদের ডেলিগেশন এসেছে মসজিদে নববীতে, তাদের সাথে তিনি সময় দিয়েছেন, কথা বলেছেন, তিনি মত বিনিময় করেছেন। এক পর্যায়ে তারা বলেছে যে আমরা কি এই মসজিদের ভিতরে আমাদের ইবাদত করতে পারবো? হ্যাঁ পারবা। মসজিদের একটা কোণা তাদের জন্য খালি করে দেওয়া হয়েছে, যাও তোমরা এখানে গিয়ে তোমাদের ইবাদত করো, মসজিদে নববীর ভিতরে। How tolerant our Islam is. সুতরাং মুসলমানদেরকে কারো সহনশীলতা শিক্ষা দেওয়ার প্রয়োজন নেই, বরঞ্চ মুসলমানেরাই সাম্প্রদায়িক উগ্র শক্তির হাতে সারা দুনিয়ায় নির্যাতিত এবং নিগৃহীত। তবে এর মূল কারণ ওরা নয়, আমরা। আমরা আল্লাহর কোরআন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে দূরে সরে যাওয়ার কুফল আমরা ভোগ করছি। এই জায়গায় গোটা বিশ্ব যতদিন পর্যন্ত ফিরে না আসবে, আল্লাহর কসম দুনিয়ার কোথাও শান্তি কায়েম হওয়া অসম্ভব। কারণ মানুষের আইন হচ্ছে biased and not impartial but partial. এই জন্যে এই বায়াসড ল দিয়ে মানুষকে শান্তি দেওয়া সম্ভব নয়। আর যে মানুষ তার শরীরের তিন ভাগের দুই ভাগই দেখতে পারে না, সে গোটা বিশ্বকে বিধান দিবে কিভাবে? আমরা তো দুই চোখও দেখতে পারি না, যে চোখ দিয়ে আমরা দুনিয়া দেখি সেই দুইটা চোখও তো আমরা নিজেরটা নিজে দেখতে পারি না। দুই চোখের মাঝখানের যে নাক ওইটা দেখি না, কপাল দেখি না, মাথা দেখি না, শরীরের পিছন দিক দেখি না, সাইড দেখি না, দেখি সব মিলাইয়া তিন ভাগের এক ভাগ। আর সেই মানুষ দিবে মানুষের জন্য বিধান, যার অল ডাইমেনশনাল ভিশন আছে, শুধু বাহ্যিকটা দেখেন না। হুয়া আলিমুম বিজাতিস সুদূর, তিনি অন্তরও দেখেন। তার পক্ষেই কেবল সম্ভব মানবতার জন্য নির্ভুল পূর্ণাঙ্গ প্রশান্তির বিধান দেওয়া, এবং সেটা আল্লাহ দিয়েছে। কোরআনের শেষ আয়াতে আল্লাহ সেই ঘোষণাটাই দিয়েছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। পরিষ্কার ঘোষণা যে আমি আজকে মানব জাতির পরিচালনার জন্য আমার বিধান পূর্ণাঙ্গ করে দিলাম, ইসলামকে আমার বিধান হিসাবেই কবুল করলাম, এর মাঝেই তোমাদের মধ্যে সমস্ত নিয়ামত রেখে দিলাম, এর মাঝে নিয়ামত তালাশ করো, এর বাইরে কোনো নিয়ামত নাই। আল্লাহর পরিষ্কার ঘোষণা। ভাই, আল্লাহ আমাদের স্রষ্টা, সমস্ত সৃষ্টির স্রষ্টা, তার ঘোষণার বাইরে কি আর কোনো ঘোষণা আমাদের কাছে গ্রহণ করার মতো আছে? কল্যাণ আছে? নাই। কিন্তু আমরা আমাদের সৌন্দর্য আমাদের আমলের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারছি না। প্রত্যেকটি মুসলমান হবে অন্য মানুষের জন্য উপকারী। খায়রুন নাস মাইয়ানফাউন নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরিষ্কার কথা, মানুষের মধ্যে সেই উত্তম যে অন্যের কল্যাণ করে। সেই কল্যাণটা শুধু মানুষকে কিছু টাকা পয়সা দেওয়া, গম আটা দেওয়া, খাদ্যদ্রব্য দেওয়া, কাপড় দেওয়া, শীতে বস্ত্র দেওয়া অথবা কিছু ঔষধপাতি দেওয়া, নো। একজন মানুষকে ভালো একটা রাস্তা দেখায় দেওয়া, এটাও কল্যাণের কাজ। বিপদে পড়লে তার পাশে গিয়ে তাকে সান্ত্বনা দেওয়া, সাহস যোগানো, এটাও কল্যাণের কাজ। আর এইগুলোও যেগুলো বললাম সেগুলোও কল্যাণের কাজ। এই সব মিলে হবে মানবতার প্যাকেজ এবং এইটা পরিচালনা করবে মুমিন মুসলমানরা। আমরা বাংলাদেশকে এমন একটা বাংলাদেশ হিসেবে করতে চাই। মা বোনদের ব্যাপারে, আমাদের ব্যাপারে অনেক কনফিউশন ছড়াই দেওয়া হয়েছে যে এরা যদি ক্ষমতায় আসে তাহলে মা বোনদেরকে আর ঘর থেকেই বের হতে দিবে না, আর সবাইকে রাষ্ট্রীয় পয়সায় কিনে কিনে এক একটা কালো বুরকা পরাই দিবে জোর করে। ইসলাম জোর করে কারো উপর তার বুরকা পরায় না। ইসলাম মানসিক পরিবর্তনের মাধ্যমে মনের খুশিতেই মানুষকে শালীনতার সেই পোশাক গ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করে, সেই সবক দেয়। মায়েরা সেদিন যাদের পছন্দ হবে, আল্লাহ যাদের এই নেক পরিবর্তন এনে দিবেন, তারা খুশিতেই তাদের নেকাব করবে, হিজাব করবে, পর্দা করবে। এদেশে অন্য ধর্মের মানুষ আছে, তার উপরে আমরা এই বিধান জোর করে চালু করে দিতে পারি না। এমনকি মুসলমান হয়েও যদি কেউ না বোঝার কারণে অথবা তার ইচ্ছা নাই, ভালো লাগে না, সে যদি এই পোশাক ড্রেস কোড আল্লাহর দেওয়া এটা নিজের জন্য কল্যাণকর মনে না করে আগেরটাই সে ধারণ করতে চায়, কিছুদিন তাকে সেই সুযোগও দিতে হবে, তার উপরে জোর করা যাবে না। আমার একজন ঘনিষ্ঠ বন্ধু, তিনি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে এখন শিক্ষকতায় ঢুকেছেন। একদিন তিনি বাড়ির সামনে একটা বাগানে কাজ করছেন। হঠাৎ করে একজন সফেদ দাড়িওয়ালা অত্যন্ত সুদর্শন ভদ্রলোক লাঠি একটা হাতে নিয়ে গিয়ে হাজির। তো তিনি সালাম দিলেন, দেওয়ার পরে বললেন, বাবা অমুকের বাড়ি কোনটা? বলে এই বাড়িটা অমুকের। সে কি বাড়িতে আছে তুমি জানো? সম্ভবত আছে। আপনি কি ওনার কাছে এসেছেন? বলে হ্যাঁ। আপনি ওনাকে চিনেন? বলে না, আমি চিনি না। বলে আসেন আমি নিয়ে যাই আপনাকে। উনি নিয়ে ওনাদের বৈঠকখানা বলে আমাদের ওইদিকে ঘর, বসার ঘর যেটা, সেখানে বসায় উনি ভিতরে চলে গেছে। গিয়ে গোসল টুসল করে কাপড় বদলাইয়া আইসা বলতেছে, আমি এই ব্যক্তি, আপনি কেন এসেছেন বলেন, আমি কি খেদমত করতে পারি? কয় যে আমি শুনেছি তুমি অমুক জায়গা থেকে লেখাপড়া করেছো, আমার একটা পাগলি মেয়ে আছে, সেও ওই জায়গা থেকে লেখাপড়া করেছে। এই মেয়েকে একটা শক্ত ছেলের হাতে আমি তুলে দিতে চাই যাতে তার আগামীটা ভালো হয়। আমার এটা কিন্তু ভাই খুব, বাবা খুব উল্টাপাল্টা, তুমি কি একটু আমাকে সাহায্য করবা? উনি তো বেয়াকুব বনে গেছে যে কথাবার্তা তো খুব গুছালো, দেখতেও সুন্দর মানুষ, কিন্তু কথাটা অস্বাভাবিক মনে হচ্ছে। এক বাবা স্বয়ং বরের কাছে এসে বলতেছে যে আমি আমার মেয়ে তোমার কাছে বিয়ে দিতে চাই, মেয়েটা একটা পাগলা টাইপ।
উনি তাকে নাস্তা টাস্তা করে বিদায় দিয়ে শহরে তার বড় ভাইয়েরা তাকে আসছেন, বড় ভাইকে এসে বলছেন যে এই ঘটনা, ভাই কী করবো? তখন বলছেন ঠিক আছে, কোনো অ্যাড্রেস দিয়ে গেছে? বলে হ্যাঁ দিছি। কোনো নাম্বার পাইছো? হ্যাঁ পাইছি। ঠিক আছে, তুমি বাড়ি চলে যাও। তো বড় ভাই খোঁজখবর নিচে নিয়ে বলছে তুমি আসো। আবার উনি গেছে, যাওয়ার পরে বলছে যে তুমি কন্যা দেখো, তোমার যদি পছন্দ হয় তাহলে এই লোককে নিরাশ করা তোমার ঠিক হবে না, কারণ এই লোক একটা মিথ্যা কথাও বলে নাই, যা বলেছে সব সত্য, মেয়েটা আসলে আধা পাতলা। আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে। এই মহিলা এই বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে তিনি নাটক করতে গিয়ে পুরুষ পুলিশের ভূমিকায় অভিনয় করেছেন। কীরকম ছিলেন এখন বুঝতেই পারছি না। বিয়ে করার পরে এই লোক তো পড়ছে মুসিবতে, বেচারা কিছুদিন মাদ্রাসায় পড়েছে, কিছুদিন জেনারেল এডুকেশনে মাস্টার্স করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দুইটা সাবজেক্টে উনি মাস্টার্স করা মানুষ, পড়ছেন বিপদে। এই বউ নিয়ে তো এখন বন্ধু বান্ধবের বাসায় উনি যেতে পারেন না, তো উনি নেন না। কিছুদিন পরে উনি তার সিনিয়রদের সাথে পরামর্শ করলেন যে আমি কি করতে পারি। বললেন যে ও যেখানে যাইতে চায় ওর সাথে তুমি সঙ্গ দিও, তারে নিয়ে যাইও, কোনো ধরনের বাধ্যবাধকতা আরোপ করিও না, আর তার উপরে জোর করে কোনো জিলবাব পরাইও না, তারে তার মতো করে চালাও। কিছুদিন চলার পরে উনি তো দেখলো যে না ঠিক আছে, একটু নর্মাল হয়ে আসছে। বললো যে এখন কি করবো? বলে যে এখন তোমার দিনই বন্ধু বান্ধবের বাসায় যাও, বেড়াইতে শুরু করো, ওই ড্রেসে, তার ড্রেস পরিবর্তন করাই। তো কিছুদিন যাওয়ার পরে বলে যে যেখানেই যাই মেয়েরা দেখি শালীন পোশাক পরে, আমি যেন কেমন কেমন, আমার একটা তুমি জিলবাব কিনে দাও, একটা চাদর কিনে দাও। তো চাদর কিনে দিছে। কয়েকদিন পরে বলে যে আধা মুসলমান হয়ে লাভ কি, আমার একটা বুরকাই কিনে দাও। তো দিছে বুরকা কিনে। আলহামদুলিল্লাহ। বলে যে না বুঝে ইসলাম কবুল করার মানে কি, তুমি আমাকে ইসলাম বোঝার জন্য সাহায্য করো, কিছু বই পুস্তক আমাকে দাও, আমি পড়ি, আল্লাহ তো আমাকে কিছু জ্ঞান বুদ্ধি দিয়েছেন। উনি পড়া শুরু করছে। সেই মহিলা আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের 15 দিন আগে রুকনের শপথ গ্রহণ করছে এবং গুরুত্বপূর্ণ জায়গায় উনি দায়িত্ব পালন করেছেন, এখনো করছেন। তো জোর করে পড়ানো লাগে না ভাই, যার কিসমতে আছে তার মাথায় তার গায়ে আল্লাহর সেই দেওয়া বিধান এমনিই চলে যায়, এমনিই উঠে যায়। আমরা কাউকে জোর করবো না ইনশাআল্লাহ। আর দক্ষতা, কর্ম এবং তাদের রাষ্ট্রীয় ক্ষেত্রে অবদান রাখার ব্যাপারে না, কাউকে বার করা হবে না। বরঞ্চ এখন তারা বহু জায়গায় সম্মান পান না এবং নিরাপত্তা পান না, তখন তারা সম্মানও পাবেন, নিরাপত্তাও পাবেন। আমরা তাদেরকে আমাদের মায়ের জাতি হিসাবে দেখি এবং সেইভাবেই সম্মান করবো ইনশাআল্লাহ। একজন মানুষ সর্বোচ্চ সম্মান করে তার মাকে, তার উস্তাদদের উপরে, এমনকি বাবার উপরেও মাকে সম্মান করে। এটা আল্লাহর দান, আল্লাহর নিয়ামত। আমরা সেই জাতিকে মায়ের জাতি হিসাবে ইনশাআল্লাহ সম্মান করব। আর সেই দিন এই দেশের মহিলারা এই দেশের নাগরিক হয়ে তারা গর্বিত হবেন ইনশাআল্লাহ। তারা বলবেন যে আমরা এই রাষ্ট্রের নাগরিক, আল্লাহ চাই। তা আমরা এমন একটা বাংলাদেশ করতে চাই। আমরা কোনো যুবকের হাত আর বেকারের হাত দেখতে চাই, আর বেকারের কোনো শিক্ষাও আমরা কোনো যুবককে দিতে চাই না।
আমরা যুবকদেরকে কর্মসংস্থানমুখী শিক্ষা এবং নৈতিক শিক্ষা আমরা তাদের হাতে তুলে দেব ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ আমরা গড়তে চাই, কিন্তু এটাকে আমরা কয়জন একাই পারবো? আপামর জনগণের সহযোগিতা লাগবে। আমরা খুবই আশাবাদী আমাদের ইয়াং জেনারেশনকে নিয়ে, আলহামদুলিল্লাহ তারা পারবে। আমরা আমাদের এই সোনার ছেলে মেয়েদেরকে সেইভাবে গড়ে তুলব ইনশাআল্লাহ। এখন যারা ইয়াং আছে, এই বাংলাদেশটা আমরা আস্তে করে তাদের হাতে তুলে দিতে চাই, আর পিছন থেকে তাদেরকে আমরা পরামর্শ দিব, শক্তি যোগাবো এবং দোয়া করবো। আপনারা কি তাইলে মুরব্বী যারা মন খারাপ করছেন? এই সন্তানগুলো তো আমাদের, আমাদের সন্তানেরা দেশ চালাবে আমাদের চোখের সামনে সুন্দরভাবে, এটা তো আমাদের আনন্দের বিষয়। আলহামদুলিল্লাহ আমরা যুবকদেরকে যুব সমৃদ্ধ একটা সমাজ আমরা গঠন করতে চাই, আল্লাহ চাই। এক ছেলেকে একবার অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, অনেক বক্তৃতা তাকে ঘিরে, তার অনেক প্রশংসা, বাবার কথা কেউ মুখে নেয় না। সাধারণ কৃষক বাবা বসে বসে চিন্তা করে যে কে এই ছেলেটাকে ছোটবেলায় পেটে নিল, বুকে ধারণ করলো, দুধ খাওয়াইলো, বড় করলো, শিক্ষা দিল, আজকে তার সবাই প্রশংসা করে, না আমার স্ত্রীর নামে কিছু বলে, না আমার নামে কিছু বলে। তো যখন তাকে অ্যাওয়ার্ড হাতে তুলে দেওয়া হবে, উনি তড়িগড়ি করে সামনে এসে দাঁড়াইয়া বলছে, বেয়াদবি মাফ করবেন, আমি ছোট মানুষের একটা আরজ। সবাই তো অবাক, বলে যে আপনার আবার কি আরজ? বলছে এত সময় যে ছেলেটার এত প্রশংসা করলেন, দেখতে হবে তো ছেলেটা কার। এইভাবে আঙ্গুল দিয়ে বললেন যে দেখতে হবে তো ছেলেটা কার, অর্থাৎ তিনি বুকের ছেলেকে আবার বুকে ফিরাইয়া আনলেন। আলহামদুলিল্লাহ, আমরা সেইভাবে আমাদের গর্বিত সন্তানদেরকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আগামীর সত্যের পথে, ন্যায়ের পথে, কল্যাণের পথে একটা মানবিক সমাজ গঠনের পক্ষে আপনাদের সকলের আবারও দোয়া, ভালোবাসা, সহযোগিতা চেয়ে আমার কথা এখানেই শেষ করছি।